Bangladesh একটি কৃষি নির্ভরশীল রাষ্ট্র। এ রাষ্ট্রে প্রায় 85% লোক কৃষিকাজে নিয়োজিত। আর এই কৃষিকাজে নিয়োজিত লোকেরা অগাধ পরিমাণে পরিশ্রম করে, পরিশ্রম করে সোনার ফসলের মুখ দেখে দীর্ঘ 3 মাস পর। এটা কি ধান? হ্যাঁ, এনে কতখানি জমি?
3 কাঠা।
ধান কেমন হয়েছে?
ধান বেশি একটা ভালো হয়েছে না।
আচ্ছা, এই যে ধান জমি করা হয়েছে, বোরো জমি, এটা তো পানি টানি সহ সব কেনার উপর, টাকার উপর।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। টাকার উপর।
তাইলে হাল চাষ সহ যাবতীয় ঔষধপত্র, এমনকি কাটা ছাটা সহ কত টাকা খরচ হয়েছে অনুমান?
হ্যাঁ। হ্যাঁ।
10 শতাংশ জমি 1 কাঠা।
3500 টাকা খরচ হয়েছে।
3500।
3500 টাকা।
এই কয় মণ ধান হবে অনুমান?
ধান 5 মণ।
5 মণ হইলে 5 নং 4500 টাকা দাম।
4500 টাকা দাম।
তে 4500 টাকা দাম হইলে খরচ হয়ে গেছে 3500।
3500।
তাইলে যারা নাকি বর্গা চাষি, অর্থাৎ আইতে করছে, তারা আর পুষবে কি কইরা?
হ্যাঁ। পুষতো না তো, খালি গৃহস্থী বাতের লেগে খালি করন লাগতেছে।
হ্যাঁ, এইটাই। আচ্ছা, যাক, আমি আরো
সরকার সব জিনিসের দর বাড়ায় দিছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন গৃহস্থ তো টাইট মেরেছে।
হ্যাঁ।
ধানের দর হগলে 700-800 টাকা মন ধান আছে বর্তমানে বাজারে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন বাজারে লইয়া গিয়া মানে ধান হিরো ধানে বাড়ি বেচতে পারে না।
বেচতে পারে না। আচ্ছা, তো আমি অনেক দূর থেকে কষ্ট করে আসলাম। এই এখানে দেখলাম যে অনেকেই মানে ধান কাটার কাজ করতেছে, তাদের সঙ্গে কথা বলার জন্য। আর তাদের সঙ্গে কথা বলে যে বিষয়াবলীগুলি পাওয়া গেল, তাতে বোঝা গেল যে 10 শতক জমি অর্থাৎ 1 কাঠা পরিমাণ জমিতে যে খরচ যায়, সেই খরচ অনুসারে কৃষিকাজ করে তাদের খরচই উঠে না, বরং তাদের আরও লস যায়। আর এখানে তারা যে হিসেবটা দিয়েছে সেটা হলো যে হাল চাষ, এমনকি জমি লাগানো, কাটা, ঔষধপত্র ইত্যাদি। কিন্তু কৃষকের যে আরও এই 3টা মাস পর্যন্ত জমি নিড়াতে হয়, এমনকি আরও অন্যান্য কিছু খরচ আছে, দেখাশোনা আছে, সেটা তো বাদেই। আর সেটা যদি হয় তাহলে কিন্তু এখানে দেখা যায় কোনো খরচই থাকে না। অথচ আমরা দেখছি যে এখন ভরপুর দুপুর, কোনো দিক দিয়ে আজান পড়তেছে, আর এখনের রৌদ্রটা এত প্রখর যে একবারে গা পুড়ে যাওয়ার মতো অবস্থা। অথচ এই রৌদ্রের মাঝে কৃষকরা এভাবে কষ্ট করে থাকে, প্রতি বছরই এভাবে কষ্ট করে যাচ্ছে। কিন্তু এই কৃষকদের জন্য যে একটা কৃষি উপাদান, এমনকি কৃষি বস্তু ইত্যাদি ভর্তুকি দেবে, সেটা কিন্তু হচ্ছে না, সরকার কখনো করছে না। এরা দিনকে দিন, রাতকে রাত এভাবে পার করছে।
দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা আছে সব কিছুর মূল্য বৃদ্ধি পাওয়ায় এখন একজন কৃষক তার কৃষি কাজ করে যে সংসার চালাবে সেটা হয় না। পাশাপাশি অনেকের আছে অন্য কিছু একটু কর্ম, সেটা দিয়ে কোনো মতে চলা। আর আমরা এতক্ষণ কথা বলছিলাম এখানে যারা নাকি ধান জমি কাটতেছে তাদের সঙ্গে। কাজের ফাঁকে গাছের ছায়াতলে বসে খানিক বিশ্রাম ও জলপান। গ্রীষ্মের জ্যৈষ্ঠের নাগালে প্রখর রৌদ্রের গা পোড়া তাপদাহ বোরো মৌসুমের কৃষকদের প্রায় আহত করে তুলছে। দেহ থেকে বেরিয়ে যাচ্ছে অপরিমেয় রূপে লবণ পানীয়। অনেকেই হিট স্ট্রোকের আক্রান্ত হচ্ছে। জীবিকার জন্যে পরিশ্রম আবশ্যিক ভিত্তিতে করতে হচ্ছে। বোরো জমিন রোপণের সময়টা ছিল অত্যন্ত শীতার্ত। মাঘ মাসের সেই শীতকে অপেক্ষা করে কৃষকরা তাদের ধান জমি রোপণ করেছে। আর দীর্ঘ 3 মাস পর্যন্ত সেটায় খাটুনি দেওয়ার পর তাদের ক্ষেতে সোনালি ফসল ফলেছে, কিন্তু সেই সোনালি ফসলের মূল্য পাচ্ছে না। কৃষকরা বাজার থেকে ধান ফিরিয়ে নিয়ে আসছে। মাত্র 7 থেকে 800 টাকা মণ ধান, যে মূল্যে কৃষকরা বিক্রি করতে নারাজ, অথচ তাদের অন্য কোনো ইনকাম নেই। তারা কি করে চলবে? দুমুঠো ভাতের জন্য অগাধ পরিমাণে পরিশ্রম করে যাচ্ছে কৃষকরা। কৃষকরা চায় কৃষি মূল্য সম উপযুক্ত রূপে পেতে, এমনকি সরকারের নিকট তাদের এই দাবি পূরণ হয় যেন।